মৌমিতা, ফটাফট রেডি করে ফেলো।
কি রেডি করবো দাদা?
কানবালার কালেকশন।
কত থেকে শুরু হচ্ছে একটু বলো।
মাত্র দু গ্রাম চারশো তিরিশ।
তাহলে অঙ্কিতা, কানবালাগুলো নিয়ে আয় তো।
এই কানবালাটার ওয়েট আসছে দু গ্রাম চারশো কুড়ি আর প্রাইস আসছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। এই কানবালাটার ওয়েট আসছে দু গ্রাম সাতশো ষাট আর প্রাইস আসছে আটত্রিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। এই কানবালাটার ওয়েট আসছে মাত্র দু গ্রাম নশো নব্বই আর প্রাইস আসছে একচল্লিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট আসছে তিন গ্রাম একশো আশি আর প্রাইস আসছে চুয়াল্লিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট আসছে মাত্র তিন গ্রাম, কভারেজটা বুঝতেই পারছো, প্রাইস আসছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট আসছে মাত্র তিন গ্রাম দুশো আশি আর প্রাইস আসছে পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট আসছে মাত্র তিন গ্রাম তিনশো ষাট মিলি আর প্রাইস আসছে ছেচল্লিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। এগুলো তোমরা অনলাইনেও নিতে পারো, তার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর শপে এসে যদি পারচেস করতে চাও, আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই। রানাঘাট স্টেশন থেকে মাত্র এক মিনিটের হাঁটা পথ, সুভাষ এভিনিউ, সাইগৃহ অ্যাপার্টমেন্টের দোতলায়।